দেখো, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করার পরে তোমরা কিন্তু গ্রুপ ডি বা পিউন বা ক্যাশিয়ার বা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই নিয়োগটি কিন্তু কোর্টের সাহায্যে নেওয়া হচ্ছে এবং কোর্টেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই অ্যাপ্লিকেশনটি তোমাদের ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবে তোমরা? এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার পরে তোমরা একটা বার প্রিন্ট আউট বার করে নেবে এ ফোর সাইজের, এবং সেই প্রিন্ট আউটটা নিয়ে গিয়ে তোমরা কিন্তু ফিল আপ করতে পারবে অফলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছ এখানে নাম, এখানে কি পোস্টে নিয়োগ করবে, সেক্ষেত্রে এখানে আগে দেখতে হবে তোমাদের নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্ট, সেটা দেখে কিন্তু এখানে যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের নাম লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছ ফুল নেম, এখানে ব্লক লেটার লিখতে হবে সমস্ত কিছু। তারপর নেম অফ ফাদার বা হাজব্যান্ড, যদি মহিলা হয়ে থাকে আবেদন করতে পারো, তো সেক্ষেত্রে তাদের কিন্তু হাজব্যান্ডের নাম লিখতে হবে। ডেট অফ বার্থ, তারপর দেখতে পাচ্ছ এখানে ডেট অফ বার্থের নিচে কী বলা হয়েছে, গিভ অ্যাটাচড সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ ডেট অফ বার্থের জন্য তুমি অ্যাডমিট কার্ড দিতে পারো মাধ্যমিকের, বা তুমি বার্থ সার্টিফিকেটও দিতে পারো। অ্যাকচুয়ালি এজ এক এক দু হাজার চব্বিশ, অর্থাৎ এই তারিখের মধ্যে তোমাদের বয়স কত হলো, এবং জেন্ডার এখানে মেল ফিমেল, অর্থাৎ উভয় ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। Nationality, religions, address, permanent address president present address যদি একই থাকে তো একই বসিয়ে দেবে। কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, এবং সাথে কী কাস্ট, এসসি এসটি বা ওবিসি বা ব্যাকওয়ার্ড কাস্ট হয়ে থাকে তো সেক্ষেত্রে এখানে দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ পুরো ফর্মটাকে ফিল আপ করতে হবে। তারপরে কী কী যাবতীয় ডকুমেন্ট দিয়ে তোমাদের এখানে দিতে হবে, ইনক্লোসার্স, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্ট দেবে সেই সমস্ত ডকুমেন্টের নাম, এবং তোমাদের এখানে এখানে লিখতে হবে তোমাদের সিগনেচার, সিগনেচার দিয়ে সমস্ত কিছু দিয়ে আবেদন করতে হবে। কী পোস্টে নিয়োগ করা হবে এখানে দেখে নেবো। যে পোস্টে নিয়োগ করা হবে এখানে দেখতে দেখতে পাচ্ছ যে আবেদন করার জন্য ফিস নেওয়া হবে। যারা জেনারেল আদার্স এক্সক্লুডিং রয়েছে এসসিতে তাদের কিন্তু তিনশো টাকা দিতে হবে, যারা শিডিউল কাস্ট রয়েছে তাদের জন্য কিন্তু একশো টাকা দিতে হবে আবেদন করার ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছ না কী কী পোস্ট রয়েছে। নাইট গার্ড রয়েছে, শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ যে আনরিজার্ভের জন্য একটি, ইকোনমিক্যাল উইকার সেকশনের জন্য একটি, আনরিজার্ভড ইসির জন্য একটি, শিডিউল কাস্টের জন্য একটি, শিডিউল কাস্ট ইসির জন্য একটি, ওবিসির জন্য একটি এবং ই সার্ভিসম্যানদের জন্য তিনটে শূন্যপদ রয়েছে। ডে নাইট গার্ডের জন্য ছেলেরা আবেদন করতে পারবেন একটি মাত্র শূন্যপদ, শুধুমাত্র এসিরা আবেদন করতে পারবেন একটি মাত্র শূন্যপদ রয়েছে। গার্ডেনার একটি মাত্র শূন্যপদ রয়েছে, শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছ বেতন স্কেল পে বলা হয়েছে যে আবেদন করার সময় যারা চাকরিতে উন্নীত হবেন এবং চাকরিটা পাবেন তাদের বেতন দেওয়া হবে সতেরো থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। এবং এই যে দেখতে পাচ্ছেন আরও পিএ দু হাজার উনিশ হিসাবে এই বেতনটি দেওয়া হবে স্কেল পে হিসাবে। এলিজিবল এইজ আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছর এবং যারা ওবিসি ক্যান্ডিডেট বা আলাদা কোনো ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু তিন বছর ছাড় দেওয়া হবে। আবেদনকারীদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে যে কোনো সরকারি স্কুল থেকে বা মাদ্রাসা, এনি মাদ্রাসা স্কুল থেকে যদি পাশ করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ মোড অফ এক্সামিনেশন কীভাবে নিয়োগ করা হবে। The examination shall consist of two part. তো এখানে পার্ট ওয়ান পার্ট টু দুটো ধাপে পরীক্ষা হবে। প্রথম পার্টে একশো নম্বরের পরীক্ষা হবে, পঞ্চাশটি কোশ্চেন থাকবে, দু নম্বর থাকবে প্রত্যেকটি কোশ্চেন। এবং দ্বিতীয় নম্বর হবে দেখতে পাচ্ছ একশো নম্বরই, যেখানে দেখতে পাচ্ছ তোমরা এখানেও কিন্তু এক ঘন্টার পরীক্ষা হবে। এবং দেখতে পাচ্ছ এখানে আবেদন করার সময় তোমরা যে পাস করে পাস করার পর মেরিট লিস্ট বা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটি করা হবে।
কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, তোমাদের যেহেতু অফলাইনে আবেদন করতে হবে, এখানে দেখতে পাচ্ছ তোমরা D cum chairman D R C Purba Bardhaman payable Bardhaman, application fees not refundable any case. তো এক্ষেত্রে তোমার যদি কোনো রকমভাবে অসুবিধা হয় বা ভুল ত্রুটি তোমরা করে থাকো অ্যাপ্লিকেশনে, তার জন্য কিন্তু তোমাদের টাকা ফেরত দেওয়া হবে না। কীভাবে আবেদন করবে? আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্ট দরকার, প্রথমে দেখতে পাচ্ছ ওয়ান পাসপোর্ট সাইজের রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, যেটা চার পাঁচ ইন্টু টেন ফাইভ হতে হবে এবং full signature candidate given button the অ্যাপ্লিকেশনে লিখতে হবে, যেটা আগে বলে দিয়েছি। ফটোকপি লাগবে, অ্যাড্রেস প্রুফ, যে সমস্ত ডকুমেন্টের ফটোকপি লাগবে দেখতে পাচ্ছ, address proof, proof of the date of birth, caste certificate, education certificate, এই সমস্ত কিন্তু একটি সার্টিফিকেট লাগবে আবেদন করার জন্য। সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু জেরক্স করে দিতে হবে এবং কি তোমাদের কিন্তু এই ঠিকানা পাঠিয়ে দিতে হবে। তো বন্ধুরা, কোনো যদি অসুবিধা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। এই বিজ্ঞপ্তির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে এবং আবেদন করার শেষ তারিখ রয়েছে মে মাসের চার তারিখে পাঁচটার সময় শেষ তারিখ রয়েছে, ওই সময় কিন্তু আবেদন করতে হবে। এবং তোমরা যদি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চাও বা নোটিফিকেশন ডাউনলোড করতে চাও, এই ওয়েবসাইটে যেতে হবে। ধন্যবাদ।